নমস্কার, আমি গোবিন্দ দেব গোস্বামী, দেববাণী অ্যাস্ট্রোলজিতে সবাইকে স্বাগত। আলোচনা কন্যা রাশির জাতক জাতিকাদের জুলাই মাসে শরীর স্বাস্থ্য, মন মানসিকতা, তাদের সঞ্চয়, ব্যাংক ব্যালেন্স, যোগাযোগ, পরাক্রমতা, সাহস, বল, বিক্রম, আপনার পারিবারিক স্বাচ্ছন্দ্য, গাড়ি বাড়ি ক্রয়যোগ, মায়ের শরীর স্বাস্থ্য, শিক্ষা, সন্তান, প্রেম, রিপু, ঋণ, রোগ, শত্রু, বিবাহ, দাম্পত্য, ব্যবসা এবং ধ্বংস, ক্ষয়ক্ষতি কী আছে জীবনে, গুপ্তপ্রাপ্তি, ভাগ্যফল, কর্মপ্রাপ্তি, কর্মের উত্থান পতন, উপার্জন এবং ব্যয়, সামগ্রিক আকারে সংক্ষেপে আপনাদের একটা ধারণা দেওয়াই হচ্ছে আজকের আলোচনার মূল উদ্দেশ্য। যারা কন্যা রাশির জাতক জাতিকা আছেন অবশ্যই শুনবেন, তবে একটু অনুরোধ করব শোনার আগে আমার চ্যানেলটি নতুন যারা দেখবেন, কিঞ্চিত যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, নতুন নতুন ভিডিও বানাবার ক্ষেত্রে আমি উৎসাহ যাতে খুঁজে পাই। যাই হোক, মূল আলোচনায় চলে যাচ্ছি। কন্যা রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে? কন্যা রাশির জাতক জাতিকাদের যে অধিপতি যে কন্যা রাশির, তা বুধ একাদশে থাকছেন এবং ষষ্ঠে রাহু থাকার সুবাদে আমি দেখছি যে আপনাদের ক্ষেত্রে শরীর স্বাস্থ্যের খুব একটা আমি খারাপ দেখছি না, তবে একটু আপনাদের আঘাতপ্রাপ্তির ছোটোখাটো সম্ভাবনা থেকেই যাচ্ছে। অন্যান্য খুব একটা সম্ভাবনা নেই, কারণ রাহু তার আনন্দময় ঘরে ষষ্ঠে অবস্থান করছেন। ষষ্ঠে রাহু ভালো ফল দেন, সুতরাং আপনাদের শরীর স্বাস্থ্য খুব একটা খারাপ যাবে না, ভালোই থাকছে। মন মানসিকতাও যথেষ্ট ভালো থাকার সম্ভাবনা প্রবল দেখা যাচ্ছে, যদি আপনার লগ্ন কুণ্ডলিতে বা জন্মকুণ্ডলিতে আপনার এই গ্রহাবস্থান একটু ভালো থাকে। দ্বিতীয় ঘর হচ্ছে সঞ্চয়স্থল, খুবই গুরুত্বপূর্ণ জায়গা। সবাই চাই আমরা সঞ্চয় করতে, আমাদের ব্যাংক ব্যালেন্স হোক, এটা আমরা চাই। এই সঞ্চয়ের অধিপতি, এখানকার অধিপতি তুলা রাশির অধিপতি শুক্র কিন্তু শুভস্থলে আপনার নবমে কোণে লক্ষ্মীস্থলে পৌঁছে গেছেন। সুতরাং দেখা যাচ্ছে আপনার সঞ্চয় যোগ যথেষ্ট ভালো, কারণ বৃহস্পতি দশম থেকে আপনার দ্বিতীয় দৃষ্টি রেখেছেন, রাহু ষষ্ঠ থেকে আপনার দ্বিতীয় দৃষ্টি রেখেছেন। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে হঠাৎ কিছুটা প্রাপ্তি হতে পারে, কর্মসূত্রে আপনি কাজ করেও কিছুটা সঞ্চয় করবেন। এভাবে সঞ্চয় যোগটা দেখা যাচ্ছে, অর্থাৎ সম্পদ যোগ আপনার এই মাসে দেখা যাচ্ছে কন্যা রাশি জাতক জাতিকাদের। সুতরাং আপনাদের মনোনিবেশ করতে হবে সঞ্চয়ের ক্ষেত্রে, কারণ ভাগ্য আপনাকে দাঁড়িয়ে আছে সঞ্চয় করার জন্য, কিন্তু আপনাকে সঞ্চয় করতে হবে নিজ দায়িত্বে। এবারে চলে যাই তৃতীয় ঘর, যোগাযোগ, পরাক্রমতা, ভাই, সাহস ইত্যাদি আমরা আলোচনা করে থাকি। এর অধিপতি মঙ্গল কিন্তু দ্বাদশে থাকার সুবাদে ভাইদের সাথে সম্পর্কের কিছুটা অবনতি ঘটবে। সাহসিকতায় পরাক্রমতায় কিছুটা ভাঁটা পড়ার সম্ভাবনা আছে। আর যদি অতিরিক্ত কেউ সাহসিকতা দেখান তাদের কিন্তু বিপদের সম্ভাবনা আছে। দ্বাদশ ঘরে যখন আলোচনা করব তখন বুঝতে পারবেন কি কি সমস্যা আসতে পারে। তা যাই হোক, মেপে ঝুঁকে কাজ করুন। যোগাযোগের ক্ষেত্রে ভুলভাল যোগাযোগ হওয়ার সম্ভাবনা, আপনাকে অবশ্যই বিষয়টার উপর ধ্যান দিতে হবে।
চতুর্থ ঘর গুরুত্বপূর্ণ, মায়ের শরীর স্বাস্থ্য, যানবাহন, বাড়ির স্বাচ্ছন্দ্য, গৃহ ক্রয় বিক্রয় ইত্যাদি আমরা আলোচনা করে থাকি। আরও অন্যান্য অনেক কিছু হয়, এগুলোকে আমরা একটু গুরুত্ব দিয়ে আলোচনা করি। এই জায়গায় অধিপতি হচ্ছেন বৃহস্পতি, অর্থাৎ এটি ধনুরাশি, ধনুরাশির অধিপতি বৃহস্পতি দশমে বসে গেছেন, খুব একটা খারাপ জায়গায় নেই। আপনাদের বলবো যে মোটামুটি একটা নক্ষত্রভিত্তিক আলোচনাও করব ছোট্ট আকারে, দিলে বুঝতে পারবেন সব কিছু, কোন নক্ষত্রে কার জন্ম এবং তিনি কী ফল পেতে চলেছেন। যাই হোক, এই জায়গায় দেখা যাচ্ছে যে আপনার কিন্তু মায়ের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। এবারে যানবাহন ক্রয়যোগও দেখা যাচ্ছে, যারা বাড়ি বানাতে চাইছেন বা কিনতে চাইছেন অবশ্যই সময়টা যথেষ্ট যথেষ্ট ভালো। কিন্তু যারা জমি কিনতে চাইছেন তাদের বলবো একটু চেপে যান। ল্যান্ড কিনতে চাইছেন তাদের বলবো আপনাদের একটু অপেক্ষা করে যাওয়া ভালো। সেটার কারণ হচ্ছে মঙ্গল হচ্ছেন কিন্তু এই জমির কারক গ্রহ, ল্যান্ডের কারক গ্রহ, তিনি কিন্তু দ্বাদশে থাকার সুবাদে সময়টা ভালো নয়। কিন্তু অন্যান্য জিনিস যেগুলো গাড়ি টাড়ি ইত্যাদি আপনারা ক্রয় করতে পারেন, এক্ষেত্রে কোনো সমস্যা নেই। আর যারা শিক্ষার্থী আছেন, গ্র্যাজুয়েশনের ভেতরে শিক্ষার্থী, তাদের ক্ষেত্রেও সময়টা যথেষ্ট ভালো। আপনার মনোনিবেশ থাকবে, আপনার আকাঙ্ক্ষা পূর্ণ হবে, আপনি কম্পিটিটিভ পরীক্ষায় শুভ ফল পেতে চলেছেন। সুতরাং সময়টা আপনাদের ক্ষেত্রে যথেষ্ট যথেষ্ট ভালো। পঞ্চমের অধিপতি চলে গেছেন সপ্তমে, পঞ্চমাধিপতি হচ্ছেন কে? শনিদেব। এখান থেকে প্রেম, শিক্ষা, সন্তান ইত্যাদি আমরা আলোচনা করে থাকি। প্রেমের ক্ষেত্র কিন্তু যথেষ্ট পরিণতি পেতে চলেছে, অর্থাৎ যারা প্রেমে আছেন তাদের কিন্তু এই সময়টা বিবাহের দিকে নিয়ে যাবে, বা প্রেম যারা করছেন তারা যদি এই সময় বিবাহ করেন অবশ্যই সময়টা আপনাদের ক্ষেত্রে ভালো, খারাপ হবে না। এবারে উচ্চশিক্ষায় যারা আছেন তাদের ক্ষেত্রেও সময়টা খুব একটা খারাপ যাবে না, তবে আপনাদের শিক্ষায় পঠন পাঠনে একটু স্লো ভাব আসবে, একটু ল্যাজি আসবে। অর্থাৎ আপনি যেই পড়াটা ধরুন 1 ঘন্টায় করতে পারতেন সেটা হয়তো সময়টা বেশি লাগবে, 2 ঘন্টা লাগতে পারে, এরকম একটা পরিস্থিতি তৈরি হবে। যে কোনো নতুন জায়গায় ভর্তি হওয়ার ক্ষেত্রে আপনার একটু ধীরে কাজ হবে। আর যারা পরীক্ষা দিতে চাইছেন বিভিন্ন রকম কম্পিটিটিভ পরীক্ষায়, অবশ্যই আপনি যদি শ্রম করেন শুভ ফল পাবেন, কিন্তু শ্রম করার ক্ষেত্রে আপনার একটা কুঁড়েমি কাজ করবে, আপনাকে কিন্তু সেখানে সচেতন থাকতে হবে। সন্তান গ্রহণের ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করুন, সময়টা খারাপ নয়। আপনি যদি চেষ্টা করেন অবশ্যই শুভ ফল পেতে চলেছেন, এটুকু বলা যায়। ষষ্ঠ ঘরে রাহু বসে আছেন, রিপুরিন রোগ শত্রু, সেই জায়গায় রাহু ষষ্ঠে ভালো ফল দেন, আনন্দময় গৃহে বসে আছেন। সেই সুবাদে বলতে পারি রাহুর থেকে আপনার একটা আপন যে জোশ হিম্মত কাজ করবে শত্রু দমনের ক্ষেত্রে, শত্রুরা অবশ্যই পরাজিত হবে। আমি সঞ্চয়স্থল ভালো, সুতরাং ঋণ দেখছি না। আর রোগের ক্ষেত্রে আগে বলে গেছি, সুতরাং এই জায়গা থেকে আপনারা যথেষ্ট ভালো ফল পাচ্ছেন।
সপ্তম ঘর দাম্পত্য, ব্যবসা, বিবাহ। শনিদেব বসে আছেন, স্বনক্ষত্রেই আছেন। সুতরাং এই জায়গায় দেখা যাচ্ছে যে আপনারা একটা এভারেজ ফল পেতে চলেছেন। অর্থাৎ ব্যবসা যারা করছেন তাদের কিন্তু ধীর লয়ে ব্যবসাটা হবে, ব্যবসা কিন্তু হবে। ব্যবসার প্রতি যদি আপনি মনোনিবেশ করেন, পরিশ্রম করেন, অবশ্যই ব্যবসা থেকে ভালো ফল পাবেন। কারণ শনিদেব বসে আছেন মানে তিনি কিন্তু কোনো চটকা কাউকে কিছু দেন না, ফাটকাবাজি তিনি চান না এবং বিশ্বাসও করেন না, কাউকে সে সুযোগও দেন না। সুতরাং আপনাকে পরিশ্রম করতে হবে ব্যবসায়, তবে গিয়ে আপনি কিন্তু সফলতা লাভ করবেন। আর শনি আপনার দাম্পত্যের জায়গায় বসে আছে, এইখানে দেখতে হবে আপনার স্ত্রী বা আপনার পার্টনার, মানে আপনার স্বামী বা স্ত্রী, তার মধ্যে কিছু কুঁড়েমি ভাব, অলসতা ভাব এরকমভাবে আসবে। তবে দাম্পত্যে যে কোনো দূরত্ব তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু আমি আপাতত দেখতে পাচ্ছি না, সেরকম হওয়ার সম্ভাবনা নেই। তবে হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে এটা কিন্তু আবার আর যাদের গ্রহাবস্থান একটু বাজে ধরনের আছে তাদের ক্ষেত্রে কিন্তু একটু আইনি জটিলতা তৈরি হওয়ার সম্ভাবনাও দেখা যাচ্ছে। সেখানে কিন্তু আপনাকে আপনার জন্মকুণ্ডলিটা অবশ্যই ভালো করে বিচার করিয়ে নেওয়া একান্ত কর্তব্য। যাই হোক, অষ্টম স্থল মারকস্থল, অষ্টমের অধিপতি দ্বাদশে চলে এসছেন এবং সে আপনার তৃতীয়ের অধিপতি। এটা কিন্তু এক প্রকার বিপরীত রাজযোগে পরিণত হয়ে গেলেও কেতু যেহেতু মঙ্গলের সাথে দ্বাদশে বসে গেছেন অষ্টমপতির সাথে, আপনাকে অবশ্যই রক্তপাত জাতীয় যোগ, অপারেশন জাতীয় যোগ থেকে হসপিটালে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। একটু সাবধান, কিছু ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা, ব্লাড রিলেটেড কিছু সমস্যায় ভোগার সম্ভাবনা কিন্তু আপনার থাকছে। সুতরাং আপনাকে বাইক সাবধানে চালাতে হবে। আপনি যদি যাতায়াত করছেন সেখানে কিন্তু আপনাকে সাবধানে থাকতে হবে। ভ্রমণের যোগ একটা আছে, সেখানে আপনাকে সাবধানে থাকতে হবে। যাই হোক, এইগুলো থেকে যদি সাবধান থাকেন অবশ্যই শুভ ফল পাবেন, না হলে কিন্তু দুর্ঘটনা ঘটার সম্ভাবনা দেখতে পাচ্ছি। এবারে চলে যাই ভাগ্যস্থল। অধিপতিকে শুক্র স্বগৃহে বসে আছেন, সুতরাং ভাগ্য আপনাদের সাথে আছে। বিভিন্নভাবে ভাগ্যের সহযোগিতা পাবেন। ধর্মীয় অনুষ্ঠান কিছু হতে পারে, ধর্মীয় ভাব তৈরি হতে পারে। পিতার শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো দেখা যাচ্ছে এই জায়গা থেকে। সুতরাং ভাগ্যের পরিপূর্ণ সহায়তা আপনারা পেতে চলেছেন এই জুলাই মাসে। বাকি থাকলো দশম ঘর, কর্মস্থল। সবার একটা ইচ্ছা কাজ পাওয়ার, কাজ করার, ভালো বেতন পাওয়ার ইত্যাদি। এর অধিপতি কিন্তু বুধ। বুধ কিন্তু আপনার একাদশে থাকার সুবাদে কর্মস্থল থেকে আপনার লাভবান যোগ প্রচুর, উপার্জন যোগ প্রচুর দেখা যাচ্ছে, এটা বাস্তব। এবারে এই জায়গায় বৃহস্পতিও বসে আছেন, বৃহস্পতির মতো শুভ গ্রহ তিনি যেহেতু বসে আছেন এবং আপনার দশমের অধিপতি যেহেতু একাদশে, সুতরাং এই সময় যদি আপনি কর্মপ্রাপ্তি না ঘটে কখন ঘটবে? কর্মপ্রাপ্তিও ঘটবে এবং যারা কর্মে আছেন তাদের উন্নতি, তাদের স্যালারি বৃদ্ধি, তাদের পদোন্নতি সব রকমই ঘটবে, সম্ভাবনা প্রবল। শুধু কাজটা আপনাকে নিয়ম মাফিক করে যেতে হবে। সুতরাং কর্মক্ষেত্র আপনাদের খুব ভালো দেখা যাচ্ছে এবং পিতৃ সম্পদ প্রাপ্তি যোগও আপনাদের ক্ষেত্রে খুব ভালো দেখা যাচ্ছে। এবারে একাদশস্থল, আমরা একাদশস্থল থেকে মূলত উপার্জনটা বিবেচনা করে থাকি, কিন্তু দ্বাদশপতি রবি একাদশে এবং বুধ আপনার দশমপতি এবং লগ্নপতি হয়ে একাদশে থাকার সুবাদে এই সময়ে কিন্তু একটা উপার্জন যোগ ভালো এবং প্রতিষ্ঠিত উপার্জন যোগ দেখা যাচ্ছে। উপার্জনের একটা প্রতিষ্ঠাও পাওয়ার সম্ভাবনা খুব ভালো। দেবদ্বিজে ভক্তি থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে। গুরুজনদের প্রতি শ্রদ্ধা সম্মান করার একটা প্রবণতা থাকবে। তবে হ্যাঁ, এই উপার্জন আপনার মধ্যে একটা অহংকার ভাব তৈরি করার সম্ভাবনাও দেখা যাচ্ছে। চেষ্টা করুন এখান থেকে বিরত থাকার, কারণ কাহারও জীবন সমান নাহি যায়, মানে চিরকাল কারো কারো সমান নাহি যায়। অতএব সাময়িকভাবে আপনি একটা উপার্জনের জায়গা খুব ভালো খুঁজে পেলেন বলে আপনার মধ্যে যে অহংকারটা সেটা কিন্তু বর্জন করুন, কারণ বললাম চিরকাল কাহারও সমান নাহি যায়। তো এই সময়টা আপনাদের উপার্জনের ক্ষেত্রে ভালো। এবার দ্বাদশে মঙ্গল কেতু, এখান থেকে কি কি আলোচনা করা হয়, একটু দূর মোক্ষ, কিছু ক্ষয়ক্ষতি এরকম আমরা আলোচনা করে থাকি। হাসপাতাল, জেল ইত্যাদি। মঙ্গল বসে গেছেন, সামাজিক ঝামেলা থেকে হাসপাতাল হতে পারে, জেল জরিমানা হতে পারে, সাবধান থাকবেন। কেতু বসে আছেন, খুব একটা ভালো ফল দিচ্ছেন না, যার জন্য আপনাদের এই যে বিষয়গুলো থেকে অবশ্যই সচেতন থাকতে হবে, তবে গিয়ে আপনি যথেষ্ট ভালো ফল পাবেন, অন্যথায় কিন্তু সমস্যা আছে। ছোট্ট করে খালি নক্ষত্রভিত্তিক আলোচনা, যারা কন্যা রাশির জাতক জাতিকাদের আছেন তাদের বলছি যে যারা উত্তর ফাল্গুনী নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের অবশ্যই অবশ্যই সময়টা ভালো দেখা যাচ্ছে, এবং যারা হস্তা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন সময়টা কিন্তু মধ্যম প্রকৃতির, এবং যারা চিত্রায় জন্মগ্রহণ করেছেন সময়টা কিন্তু মোটামুটি চলবে, খুব একটা খারাপ নয়, তবে একটু সাবধানে থাকতে হবে। যাই হোক, সবাই সুস্থ থাকুন। আর যদি বলা হয় যে প্রতিকার কি করা উচিত, আমি প্রথমেই বলবো যে আপনাকে একটু মঙ্গলের প্রতিকার করে নিতে হবে, কেতুর প্রতিকার করে নেন, আর সেরকম কিছু দেখছি না। তবে হ্যাঁ, শনিকে একটু করে নিতে পারেন। যাই হোক, আপনারা যদি আমার আগের ভিডিওতে দেখেছেন, আমি প্রতিকারে একটু প্রণাম মন্ত্র বলে বলি সব সময়, তো আজও বলছি। শনির জন্য যে প্রণাম, সরি, মঙ্গলের জন্য যে প্রণাম মন্ত্র বলবেন, সেই প্রণাম মন্ত্র বলে মঙ্গলকে প্রণাম জানান। ধরণী গর্ভসম্ভূতং বিদ্যুৎপুঞ্জ সমপ্রভম কুমারং শক্তি হস্তঞ্চল হিতাঙ্গং নমাম্যহম। এই মন্ত্রটি বলে মঙ্গলকে প্রণাম জানান, দেখবেন খুব সুন্দর ফল পাবেন। শনি সপ্তমে আছেন, অতএব শনিকে একটু ঠিকঠাক করে নেন, তাতে কিন্তু আপনার দাম্পত্য ব্যবসা অনেকটা ভালো যাবে। নীলাঞ্জন চয়প্রক্ষং রবি সুনং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভূতং বন্দে ভক্ত্যা শনৈশ্চরম। এই বলে শনিকে প্রণাম জানান, তাতে কিন্তু যথেষ্ট আপনি ভালো ফল পাবেন।
আর বাকি কেতুকে একটু ঠিক করে নেওয়া যথেষ্ট প্রয়োজন আছে। পলাল ধূম সংকাশং তারাগ্রহ বিমর্দকম রৌদ্রং রুদ্রাত্মকং ক্রূরং তং কেতুং প্রণমাম্যহম। এই বলে প্রণাম জানান। স্নান করার পর দাঁড়িয়ে কত 2-1 মিনিটের ব্যাপার, একটু প্রণাম জানিয়ে নেন, তাতে দেখবেন ওনারা যথেষ্ট সন্তুষ্ট হবেন। যে খারাপ ফল দেওয়ার কথা দেবেন না, তার মানে আপনার সময়টা ভালো, যেহেতু ভাগ্য সাথ দিয়েছে, সঞ্চয় যোগ ভালো, কর্মের যোগ ভালো, সুতরাং যে গ্রহগুলি একটু খারাপ আছে অবশ্যই সেগুলোকে প্রশমিত করতে পারলে আপনি শুভ ফল পেতে চলেছেন। যাই হোক, আপনার জন্মকুণ্ডলী যদি ঠিকঠাক থাকে তাহলে এই গোচর ভিত্তিক আলোচনা আপনার ক্ষেত্রে অনেকটা ফুলে যাবে। আপনার জন্মকুণ্ডলী যদি ভালো না হয় তাহলে কিন্তু যেই ভালোগুলো বললাম নাও ফলতে পারে। সুতরাং আপনার জন্মকুণ্ডলী কিন্তু বিচার করিয়ে নেওয়া একান্ত কর্তব্য। যদি কেউ আমাকে দিয়ে বিচার করাতে চান তাহলে আমার নাম্বার দেওয়া আছে। কল নাম্বার হচ্ছে 9609078231, হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 8972451464। আপনারা যোগাযোগ করতে পারেন, তবে দক্ষিণা প্রযোজ্য, অবশ্যই দক্ষিণা দিয়ে দেখাতে হবে। যাই হোক, সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ঈশ্বর সকলের মঙ্গল করুন, মঙ্গল হোক। নমস্কার।